প্রথমে আমার ভাই আপুরা সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। তোমাদের জন্য রমজান স্পেশাল এক লস্যি নিয়ে এসেছি। তিন ধরনের লস্যি বানিয়ে দেখাবো, যেটা খেলে ইফতারের পরে তোমরা যদি এক গ্লাস খাও, তাহলে কলিজাটা একদম ঠান্ডা হয়ে যাবে আর শরীরের জন্য ভীষণ হেলদি হবে, পেটটাও ভরা থাকবে। দেখো, প্রথমেই নিয়ে নিলাম কলা। তো কলা দিয়ে লস্যি বানিয়ে দেখাবো। একটা পাকা কলা আমি নিয়েছি। কলাটা কেটে কেটে এবার মিক্সিতে দিয়ে দেব। আর অবশ্যই পাকা কলা নিতে হবে, কারণ কলাটা যদি মিষ্টি না হয় তাহলে লস্যিটা ভালো লাগবে না। দেখো, কলাটা দিয়ে দিচ্ছি কেটে কেটে। এবার এখানে দিয়ে দেব টক দই। টক দইটা আমি ঘরে বানিয়েছি, অবশ্যই করে একবার দেখে নেবে টক দইয়ের রেসিপিটা। চুলাটা না জ্বালিয়ে টক দইটা বানিয়েছি, ডিসক্রিপশনে আমি দিয়ে দেবো লিঙ্কটা, একটু চেক করে নেবে। দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, 1 চামচের মতো দিয়েছি এখানে। টেস্টটা ভীষণ ভালো হবে গুঁড়া দুধটা দিলে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, আর দেব সামান্য লবণ। দিয়ে দিচ্ছি কয় টুকরা বরফ আর সামান্য জল দিয়ে মিক্সিটা ঘুরিয়ে নেব। আমি এখানে দুধটা পরে ব্যবহার করব, তোমরা চাইলে এখনই দিতে পারো, বাট আমি গ্লাসের মধ্যে যখন সার্ভ করব তখন দুধটা দেব। তো দেখো, মিক্সিটা ঘুরিয়ে নিয়েছি আর খুব ভালোভাবে হয়ে গেছে। আর লাসি খেতে কিন্তু পাতলাই ভালো লাগে, তাই আমি মানে ঘন করিনি, পাতলাই রেখেছি। এবার সার্ভ করার পালা। দিয়ে দেব গ্লাসের মধ্যে কয়েক টুকরো বরফ। বরফটা দিয়ে এখানে দেব ঠান্ডা দুধ, আর অবশ্যই ঠান্ডা দুধ দিতে হবে। দিয়ে তারপর মিক্সির যে কলার লস্যিটা বানিয়েছি ওইটা ঢেলে দেব। আরও সামান্য একটু দুধ মনে হয় লাগবে, যেহেতু আমি এক গ্লাসের মতো বানিয়েছি। তো আরও একটু দুধ দিয়েই একটু মিশিয়ে দিলেই, মানে মিক্স করলেই রেডি হয়ে যাবে আমাদের বানানা লাসি। ভীষণ একটা হেলদি একটা লাসি, আর খেতেও ভীষণ টেস্টি। চলে যাব আমাদের দ্বিতীয় লাসিতে, যেটা বাচ্চাদের ভীষণ ফেভারিট। ডেইরি মিল্ক চকলেট একটা দিয়ে দিলাম, যেহেতু চকলেট লাসি। দিয়ে দিচ্ছি 1 চামচের মতো গুঁড়া দুধ। দেখো, দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা অবশ্যই স্বাদ মতো দেবে, যে যেমন পছন্দ করো। দিয়ে দিচ্ছি টক দই আর দিচ্ছি সামান্য জল। এবারে দেব ঠান্ডা দুধ, সামান্য নুন দিয়ে দিচ্ছি বা লবণ দিয়ে মিক্সিটা ঘুরিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমার Yummy yummy chocolate lassi. এটা বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। দেখো, সার্ভ করে নিচ্ছি, কয়েক টুকরো বরফ দিয়ে দিচ্ছি গ্লাসে। এবার লস্যিটা ঢেলে নিচ্ছি। আর তোমরা চাইলে এখানে চকলেট গ্রেট করে দিতে পারো, আর কলার লস্যির মধ্যে কলাটাকে কিউব করে কেটে দিতে পারো, বাট আমি এরকম দেইনি। তোমরা চাইলে ডেকোরেশন করতে পারো খুব সুন্দর করে। তো দেখো, চকলেট লস্যিটা রেডি, রেডি টু সার্ভ। এবার ফ্রিজে রেখে এনজয় করো। নেক্সট চলে যাব তৃতীয় যে লস্যিটা, কাস্টার্ড লস্যি। এটাও ভীষণ ফেভারিট আমার। দিয়ে দিচ্ছি 2 চামচের মতো কাস্টার্ড পাউডার, দিয়ে দিচ্ছি ঠান্ডা দুধ, দিয়ে মিশিয়ে নিতে হবে কাস্টার্ডের পাউডারটা। প্রথমে বানাতে হবে আমাদের কাস্টার্ড আইসক্রিম, যেটা দিয়ে আমরা লস্যি বানাবো। দেখো, মিশিয়ে নিলাম। এবারে চুলাটা জ্বালিয়ে নেব। চুলা জ্বালিয়ে দিয়ে দিচ্ছি এখানে 1.5 কাপের মতো ঠান্ডা দুধ। দুধটা ভালোভাবে জাল হয়ে আসলে আমরা দিয়ে দেব কাস্টার্ডের মিশ্রণটা। স্বাদ মতো লবণ, সরি, চিনি দিয়ে দিয়েছি। আর অবশ্যই চিনিটা যে যেমন পছন্দ করো মিষ্টি, ওই অনুযায়ী দেবে। এবার জালটা উঠে গেছে, এবার দিয়ে দেব আমরা কাস্টার্ডের মিশ্রণটা। দিয়ে 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে মিডিয়াম আঁচে এটাকে আমরা জাল করে নেব, যাতে কাস্টার্ডের যে কাঁচা একটা গন্ধ আছে সেটা চলে যায়। তো দেখো, 2-3 মিনিট হয়ে গেছে, আমাদের কাস্টার্ড আইসক্রিমের মতো রেডি হয়ে গেছে, মানে এখনও বসেনি, আর একটু কাজ আছে এটা। দেখো, ঠান্ডা করে নিয়েছি, ঠান্ডা করাতে অনেকটা ঘন হয়ে গেছে। এবার মিক্সিতে আমরা এটাকে ঘুরিয়ে নেব, 30 সেকেন্ড করে 3-4 বার ঘোরালেই হয়ে যাবে। দিয়ে দিলাম মিক্সিতে সব কাস্টার্ডের মিশ্রণটা, এবার ঘুরিয়ে নেব। দেখো, ঘোরানো হয়ে গেছে আমার, আর একটু পাতলা হয়ে গেছে ঘোরানোতে। এবার একটা প্লাস্টিকের কন্টেনার নিয়েছি, কন্টেনারে ঢেলে দিচ্ছি। তোমরা চাইলে এটা গ্লাসে, মগে ঢালতে পারো, মানে জাস্ট জমাতে পারো। আমি এরকম একটা বক্স নিয়েছি, নিয়ে দেখো ভালোভাবে ঢাকনাটা লাগিয়ে নিচ্ছি। এবার এটা ওভারনাইট রেখে দেবো। ওভারনাইট রেখে দিলে এটা তৈরি হবে কাস্টার্ড আইসক্রিম। এটাও ক্রিম ছাড়া ভীষণ ভালো লাগে খেতে। তো আর একটা রেসিপি তোমরা পেয়ে গেলে কাস্টার্ড আইসক্রিমের লাস্সির মধ্যেই। আসলে এরকম একটা লাস্সি যদি তোমরা খেতে পারো ইফতারের পরে, তাহলে পেটটা একদম ভরা থাকবে, শরীরটাও সতেজ থাকবে, অনেকক্ষণ মানে খিদে লাগবে না। পরের দিন দেখো আইসক্রিমটা একদম রেডি। এবার আমরা লাস্সি বানাতে চলে যাব। আমরা নিয়ে নিচ্ছি 2 চামচের মতো কাস্টার্ড আইসক্রিম। এটা আসলে ভীষণ মানে টেস্টি হয় খেতে। দিয়ে দিচ্ছি টক দই আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ।
চিনি এখানে ব্যবহার করিনি, বরফ দিয়েছি আমি। কেন চিনি যেহেতু আইসক্রিমের মধ্যে মিষ্টি আছে, তাই আর চিনি দেইনি। ঠান্ডা দুধ দিয়ে দিচ্ছি। এবার মিক্সিটা ঘোরালেই তৈরি হয়ে যাবে আমাদের কাস্টার্ড লস্যি। অবশ্যই অবশ্যই বাড়িতে ট্রাই করবে, মানে এই ইফতারে অবশ্যই ভালো লাগবে তোমাদের। দেখো, সার্ভ করে নিচ্ছি, গ্লাসে দিয়ে দিলাম 1 চামচের মতো ice cream, custard ice cream, কয়েক টুকরো বরফ আর লাসিটা। এবার শুধু এনজয় করার পালা। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, subscribe করতে ভুলবে না। আর সবাইকে আবারও বলছি, খুব ভালো কাটুক তোমাদের রমজানটা, ভীষণ এনজয় করো। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।